ই"স"ক"ন হিন্দুত্ববাদী মতবাদী যারা আছে, এদের একটা সংগঠন আছে ই"স"ক"ন, যারা মুসলমান ও এই দেশের জাতীয় দুশমন। অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, আপনারা হয়তো বিলম্বে এটাকে তদারকি করে আরো কয়েক বছর আগে থেকে একমাত্র ব্যক্তি হযরত আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি বারবার সতর্ক করেছিলেন। নামাজ আদায় করে, শুকরিয়া নামাজ আদায় করে সাহাবীদেরকে নিয়ে বসতেন, কারো কারো সুখ দুঃখের আলাপ আলোচনা আল্লাহ রসুলের পাশে বসে করতেন। সবার হাল হাকিকত জিজ্ঞাসা করার পরে আল্লাহ রসুল নিজের ঘরে পৌঁছাইতেন। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার তো বিশ্বাস আল্লাহ রসুল এইবারও তাই করবেন। মসজিদে আইসা নামাজ পড়া সাহাবীদেরকে দিকে ঘুইরা যদি বলে কাব কোথায়, তখন আমি আল্লাহ রসুলের সামনে যদি হাজির হই, আল্লাহ রসুল বলে কাব রে, তুমি জিহাদের ময়দানে কেন যাও নাই? আমার কাছে তো কোনো জবাব নাই। এই চেহারা, এই মুখ আল্লাহ নবীর সামনে আমি কেমনে দেখাবো? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা ভেঙে পড়লেন, কাঁদতে লাগলেন। ঠিকই আল্লাহ রসুল মসজিদে নববীতে ঢুকলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, সাহাবীদের দিকে ঘুরে বসলেন। আল্লাহ রসুল বললেন, এই তাবুকের যুদ্ধে কারা কারা যাও নাই, আসো আমার সামনে আসো। আল্লাহু আকবার। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা রাস্তার মধ্যে একটা ফোন দিয়ে আছে, বিভিন্ন একটা কারণ দেখাই দেবো, অজুহাত দেখাই দেবো আল্লাহ রসুলের সামনে যায়। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন মসজিদে নববীতে ঢুকলাম, আল্লাহ রসুলের নুরানি আজমত শানওয়ালা চেহারা দেখে আমার সমস্ত মিথ্যা আশা আকাঙ্ক্ষা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। এই চেহারাওয়ালা নবী, তার সামনে যায় আমি মিথ্যা কথা কেমনে কব, এটা বলাও সম্ভব না। কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি পিছনে বসে রইলাম, কারণ আল্লাহ রসুলের কাছে তো নির্দিষ্ট রেজিস্টার খাতা নাই যে এই মানুষের লিস্ট, এরা এরা জিহাদে যাবে, কে নাম দিছে কে নাম দেয় নাই, এটা তো আল্লাহ রসুল জানে না ওহী আসার আগ পর্যন্ত। এই জন্য কাব রাদিয়াল্লাহু তাআলা পিছনে বসে রইলেন। হঠাৎ করে আল্লাহ রসুল সবাইকে ডাকলেন, সবাই যার যার মতো অজুহাত দেখায় যার যার বাড়িতে ফিরতে লাগলেন বা নিজস্ব স্থানে বসতে লাগলেন। সবার শেষে ডাকলেন, কাব কোথায় কাব? সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে খবর আছে না নাই?
খবর দিছেন কে? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কাব কই? হযরত কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। বলেন, কাব এদিকে আসো। আসলেন, তুমি জিহাদে কেন যাও নাই? বলে, হুজুর নির্দিষ্ট আমার কোনো জরুরত ছিল না, ওজর ছিল না, আমি এমনিতেই গাফলাতের কারণে জিহাদের ময়দানে আপনার সাথে যাইতে পারি নাই। আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে দিলেন, শোনো সবাই, এই কাব সহকারে আরো দুইজন সাহাবী যারা আছে এদের সঙ্গে কেউ কথা বলবে না, আজকে থেকে কথা বন্ধ। সুবহানাল্লাহ, কথা বন্ধ। তাদের সঙ্গে কেউ বিবাহ শাদীতে লিপ্ত হবে না, তাদের সঙ্গে কেউ কেনা বেচা করবে না, তাদের সঙ্গে কোনো সালাম কালাম চলবে না। আল্লাহু আকবার। রাসূল এই কথা বলে দিয়েছেন, কেউ কি লুকায় লুকায় কথা বলবে? কারণ সবাই কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। কারণ জানে রাসূলও যদি না দেখেন, দেখেন কে? আল্লাহ তাআলা দেখেন। অতএব পলায় পলায়া গোপনে কাবের সঙ্গে কথা বলার কোনো যুক্তি নাই, কারণ রাসূলুল্লাহ আল্লাহ তাআলা স্বয়ং নিজে আমাদেরকে দেখবেন। আল্লাহ নবী নিজে নিষেধ করেছেন। অপরদিকে সবাই কথা বলা বন্ধ করে দিল। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বাজারে গেলাম, কেউ আমার কাছে কোনো কিছু বিক্রি করলো না। আমি কতজনকে সালাম দিলাম, কেউ আমার সালাম নিল না, আমার সঙ্গে কেউ কথা বলে না। বিশ পঁচিশ দিন পার হয়ে গেল। আমার চাচাতো ভাই আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আমার চাচাতো ভাই আবার বন্ধুও বটে, তার তিনি আমার হৃদয়ের মানুষ। তার একটা বাগান বাড়ি ছিল, ছোট্ট একটা দেওয়াল ছিল। এই দেওয়াল টপকায় আমি তার কাছে যায় বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনবার সালাম দিলাম, একবার সালামের জবাব নিল না। আল্লাহু আকবার। কারণ বন্ধুর চাইতেও ভালোবাসা বেশি কার? আল্লাহ তাআলা। বন্ধু, চাচাতো ভাই, আপন যত কিছুই হোক না কেন, সবার চাইতে প্রিয় আমাদের আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল। আল্লাহ রাসূল নিষেধ করেছে, অতএব ভাই নাই, বন্ধু নাই, কোনো কিচ্ছু নাই, কারো সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হযরত কাব আবু কাতাদা, তুমি তো জানো আমি রাসূলকে কত ভালোবাসি, এক নজর রাসূলকে সারাদিনে না দেখলে আমার ভালো লাগে না। সেই রাসূল আমি যখন সামনে যাই, আমার তার চেহারা মোবারককে আমার চেহারা থেকে সরায় নেয়, আমি দেখতে পারি না, আমার হৃদয়ে ব্যথা পাহাড় জমে আছে। তিনি কোনো জবাব দিলেন না। আবার বললেন, আল্লাহর কসম করে বলতেছি, তুমি আমার কথার জবাব দাও, তুমি তো জানো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসি। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, এটা আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানে ভাই, আমারে জিজ্ঞাসা করিল না। সুবহানাল্লাহ।
তুমি আল্লাহ রসুলকে কত ভালোবাসো এটা তো রসুলই ভালো জানে। অতএব আমাদেরকে যে আদেশ করেছে এর বাহিরে আমরা যেতে পারি না। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, চল্লিশ পাঁচচল্লিশ দিন পার হয়ে গেল, কেউ কথা বলে না, সালাম দেয় না, কোনো কিছু আমাদের কাছে কেনা বেচা করে না। মসজিদে যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে নামাজ আদায় করি। আল্লাহ রসুল সামনে নামাজ আদায় করেন। নামাজ শেষ করে আমি রসুলের দিকে তাকাই, আল্লাহ রসুল তখন অন্যদিকে মুখ সরায় ঘুরে বসে। আহা, কতটুকু কষ্ট হতে পারে মুসলমানের যে আল্লাহ রসুল তার দিক থেকে চেহারাকে ঘোরায় নেয়। আল্লাহ রসুল যদি কারো দিক থেকে চেহারা ঘোরায় নেয়, আল্লাহ মনে হয় তার দিকে তাকাই থাকে, তাকাই থাকবে। রসুলের যেখানে অসন্তুষ্টি, আল্লাহর অসন্তুষ্টি। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবার আমি যখন নামাজে দাঁড়াই, দেখেন ভালোবাসাটা কি, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি দেখি নামাজের মধ্যে খুব যখন মশগুল হই, আল্লাহ রসুল আমার দিকে আরে আরে তাকায় তাকায় আমার চেহারা দেখে। সুবহানাল্লাহ, যত কিছু হোক আদরের সাহাবী তো আছে, ভালোবাসার নজরে আমার দিকে নামাজে থাকা অবস্থায় তাকায়, আবার আমি যখন তার দিকে তাকাই সেই চেহারা ঘোরায় না। এইভাবে আমাদের চলতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে কথা বলে না, কেউ কথা বলে না। হঠাৎ করে একজন আগন্তুক আইসা বলে, কাব, তোমার স্ত্রীর সঙ্গেও তোমার কথাবার্তা এবং একসাথে থাকা বন্ধ। আরো কড়া ঘোষণা। বললেন, তাহলে কি আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দেব? বলে না, আপাতত তালাক দেওয়ার দরকার নাই, কিন্তু তার সাথে সম্পূর্ণ লেনদেন কথাবার্তা বন্ধ, চুপ, তার খেদমত তুমি নিতে পারবে না, আল্লাহ রসুল নিষেধ করে দিয়েছে। যাই হোক, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন ফজরের পরে পঞ্চান্ন দিন পরে ফজরের পরে আমি আমার ঘরের ছাদের উপরে আসমানের দিকে তাকায় তাকায় কাঁদতেছিলাম, মালিক ভুল করেছি, অন্যায় করেছি, তোমার রাসূল আমার কাছ থেকে চেহারাকে ঘুরায় নিয়েছে, ও আল্লাহ তুমি আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন অন্যায় করব না, তোমার রসুলের ইক্তেদা থেকে আমি দূরে থাকবো না। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখি আরেকজন ঘোষক ঘোষণা দিতেছে, যারা তাবুকের যুদ্ধে যাইতে পারো নাই, পিছনে ছিলা, আমার আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ঘোষণা করেছে। হযরত কাব বলেন, আমার গায়ের জামাটাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, আরেকজনের কাছ থেকে আমি একটা জামাকে কর্জ নিয়া পরে আল্লাহ রসুলের সামনে যায় দাঁড়াইলাম। আল্লাহ রসুল সামনের দিকে দুইটা হাত আমার দিকে দাঁড়ায় বলতেছে, কাব, হায় কাব, আমার বুকে আয়। কাব রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা যা জড়ায় ধরেছে। আল্লাহ রাসূল কাবের মুখে এবং কপালে চুমা খাইতেছে আর বলতেছে, কাব, আমি তোরে কত ভালোবাসি তুই জানোস না। কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, এতই ভালোবাসেন কেমনে পারলেন আমাকে পঞ্চান্ন দিন ধরে রাখতে? ইয়া রাসূলুল্লাহ, যেখানে আমি একটা নজর আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, আমার ঘুম আসে না। ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমাকে ভুলে রইলেন? বলে, কাব রে, তুমি তো জানো না, তুমি যখন নামাজে দাঁড়াইতা আমি তোমার দিকে মায়ার নজরে তাকায় তাকায় তোমারে আমি দেখতাম। সুবহানাল্লাহ, তোমার আমি ভালোবাসি আল্লাহর জন্য। কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর জন্য আপনারে ভালোবাসি। আল্লাহু আকবার। তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন, দুনিয়াতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে অমান্য করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিক থেকে চেহারা ঘুরে নিয়েছেন। কেমনে ভাবেন, হাসরের ময়দানে আল্লাহ রসুলের এক একটা হুকুমকে, এক একটা নিষেধকে যদি আমি অমান্য করি, আল্লাহ রসুল আমার দিকে তাকায় থাকবেন? আর সাফায়াত যদি করে, এরপর চেহারা দেখাবে না। এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুলের পরিপূর্ণ সুন্নতের ইক্তেদা আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আর মানুষদেরকে সুন্নাহ থেকে কেমনে দূরে সরানো যায়, বিভিন্ন চক্রান্তের জাল এই বাংলাদেশে ফেলতেছে ইহুদি খ্রিস্টানরা। কখনো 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 ঘোষণা আসে কাদিয়ানি গ্রুপ, কাদিয়ানি গ্রুপ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী, শেষ নবী, খাতমে নবুয়ত তাকে মানে না, নাউজুবিল্লাহ বলেন। গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেই তো নবী বলে দাবি করে ফেলছিল, বলে আমি আহমদ, নাউজুবিল্লাহ বলেন। তারাও এই মুসলমানের জমিনে বাংলাদেশে বসবাস করে। কত সরকার আইল আর গেল, কাউকে দিয়ে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে পারলো না এই বাংলাদেশের আলেম ওলামা, কেউ পারলো না। আবার আসে বর্তমানে ইসকন, ইসকন কি? ইসকন হিন্দুত্ববাদী মতবাদী যারা আছে, এদের একটা সংগঠন আছে ইসকন, যারা মুসলমান ও এই দেশের জাতীয় দুশ্মন, মুসলমান এবং এই দেশের জাতীয় দুশ্মন এই ইসকন সংগঠন, যাদেরকে নিয়ে আওয়ামী লীগ সরকারকে বলেছিল আপনি ইসকনকে নিষিদ্ধ করেন, ইসকন নিয়ে একটু ভাবেন তারা কারা, এরা মুসলমানের তো ক্ষতি করবে করবেই, বরঞ্চ বাংলাদেশে যে হিন্দুত্ববাদী যে লোকগুলো আছে সংখ্যালঘু, এদেরকেও ছাড়বে না। বাংলাদেশের সার্বভৌমত্বের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এই ইসকন দাবিদার, এই ইসকন সংগঠনগুলো শক্তভাবে এক সময় দাঁড়াবে, যাদেরকে প্রতিহত করা এক সময় কষ্ট হয়ে যাবে। কেউ কান নাক নাড়ায় নাই। যারা বর্তমানে এখন এভাবে শক্তভাবে দাঁড়াইছে যারা বাংলাদেশের পতাকাকে, মানচিত্রকে অপমান করেছে। যেরকম ঠিক কিনা? দেখা ঠিক কর না, না দেখে ঠিক কর। দেখবেন যাকে গ্রেপ্তার করছে কৃষ্ণ, ও ইসকনের পতাকাকে উপরে দিয়া বাংলাদেশের পতাকাকে নিচে দিয়া তারপরে ইয়া করছে, বাংলাদেশের মানচিত্রকে অপমান করছে। এরা ইসকন, ইসকনাদি মতবাদ, মতনৈক্য বাংলাদেশে সৃষ্টি করতে চায়। বাঙালি, বাংলাদেশ এই সার্বভৌমত্বকে নষ্ট করাই এদের একমাত্র উদ্দেশ্য। উনিশশো ছেষট্টি সালে আমেরিকায় এদের জন্ম হয়েছে এই সংগঠনটা। ওই সময় থেকে বিভিন্ন রাষ্ট্রে তাদের সংগঠন করেছে, আর কয়েকটা রাষ্ট্র থেকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। আমরা এখান থেকে বলতে চাই, প্রতিবাদ জানাইতে চাই, বর্তমান একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যে তাকে হত্যা করেছে, আমার এই ভাইটাকে হত্যা করেছে। আবার কিছু মানুষ আছে, মুসলমান আছে, আলেম আছে, তারা বলতেছে আপনারা ধৈর্য ধরুন। আরে ধৈর্য ধরুন মানে তোমার ভাই যদি আজকে কতল হইতো তাহলে তুমি ধৈর্য কাকে বলে তুমি বুঝতা, ঠিক কিনা বলেন? কিসের ধৈর্য? হিন্দুত্ববাদী তাদের নিয়ে কথা নাই, কিন্তু স্বৈরাচার এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলি যারা রটায় এদের ব্যাপারে কোনো ধৈর্য নাই। ডাইরেক্ট যেখানে পাওয়া যাবে সেখানেই তাদের বিরুদ্ধে সোচ্চার হতে সোচ্চার হয়ে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? সোচ্চার হয়ে দাঁড়াতে হবে। এদেরকে অনাবিলম্বে তাদেরকে অবাঞ্ছিত করার ঘোষণা দেওয়ার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মর্মে মানিকনগর ওইখান থেকে আজকে একটা র্যালি বের হবে যে ইসকনকে হটাও, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করো, এই স্লোগানে একটা মিছিল যাবে। আশা করি বাঙালি যারা আমরা আছি, বাংলাদেশি, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার উদ্দেশ্যে আমাদের ওই ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমরা ওইখানে দাঁড়াবো, এটা তিনি হক রাখে। ইনশাআল্লাহ আমরা হাজির হব, ইনশাআল্লাহ হাজির হব না, আমি সহ যাব, যারা যারা যাইতে চান আমার সঙ্গে যাবেন ইনশাআল্লাহ, সেখানে হাজির হব। আগে দেশ, হুব্বুল ওয়াতন, দেশকে ভালোবাসা, এরপর অন্য কিছু, দেশকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জন হয়েছে, ঠিক কিনা বলেন? কত লক্ষ মানুষের মা বোনদের ইজ্জত দিয়া আজ পর্যন্ত এই বাংলাদেশ দেশ দাঁড়ায় আছে রক্তের বন্যার উপরে। আজকে সেই রক্তের ফলকে আজকে এটাকে তারা নস্যাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে। এটা আমেরিকার চাল, এটা নরেন্দ্র মোদীর চাল, হিন্দুত্ববাদীদের চাল। আর এরা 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 শক্তভাবে একসময় দাঁড়াবে যদি এই সুযোগে আমরা এদেরকে প্রতিহিত না করতে পারি, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আমরা হাজির হয়ে যাব এখানে। কি বলো যুবক ভাইরা, আমরা ইনশাআল্লাহ মানিকনগরে ওখানে যেতে চাই, আমাদেরকে আহ্বান করেছে, আমরা এখানে নামাজ আদায় করে ওখানে চলে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।